We love Pizza.
কোনো কাজ শুরু করার আগেই কিন্তু ভালো কাজ দিয়ে শুরু করতে হয়। তাই পটুয়াখালীতে পিজ্জা ডন রিওপেনিং হইতে আছে, হেইনে যাইয়ে যে মুই পিজ্জা খামো না হ্যাঁ তো আর হইতে পারে না, হেলে কিন্তু মুই আজকে বের হইয়ে পড়ছি। তো অনেকেই তো আবার জিগাইবেন যে পিজ্জা ডনটা আবার কোনানে পটুয়াখালী। তাই পিজ্জা ডন হইছে দিয়ে ডিসি বাংলার পিছনে কিন্তু বড় করে রাস্তায় সাইনবোর্ডটা নেই লেখাই আছে পিজ্জা ডন। কেউ যদি একেবারেই না চেনেন হলে কিন্তু রিক্সালারে কইলেই হইবে যে মামা পিজ্জা ডন রেস্টুরেন্টে যাবো, হেলে কিন্তু নিয়ে আইবে। যে ভিতরে রোড দিয়ে কিন্তু চলে আসবে। ঢুকি প্রথমে চোখ দুগ্গ ছানা বড় হয়ে গেছে যে চারপাশে ডেকোরেশন গুলো এত এত সুন্দর, একালে গাছপালা প্রকৃতি মনে করেন ভরে রাখছে রেস্টুরেন্টের মধ্যে। দেখলাম এই যে দোলনা বোঝেন, তা দোলনা দেখে মোর এত এত পছন্দ হয়েছে, বাবা গো বাবা এই দোলনায় বইয়া কত ছোটকালে এরকম দুলছি, আর বুইনের মিলে মারপিট করছে যে কেডা আগে বইবে আর কেডা কারে দোল দেবে, বুঝছেন। তো হেলে কিন্তু মুই আবার আজকে ছোটকালে ফিরে গেলাম রেস্টুরেন্টে আইয়া, দোলনা তো পাইলাম কিন্তু বস সাহস পাইলাম না, বুঝছেন। তাই মুই আবার পরকে মরকে যাবো নাকি হেলে কি কিন্তু বইনি, এই পেশে আই পড়ছে। এই পেশে দেখলাম যে এই যে ওয়ালটা, এই ওয়ালটা এত সুন্দর করে প্রিন্ট করা, মনে করেন যে এই জায়গায় দাঁড়াইয়া কি সুন্দর ছবি তোলা যাবে। যারা মনে করেন সেলফি লাভার হেরা তো এনে খাড়াইয়া দোলনায় বইয়া
যেমনে মন চাই হেমনি ছবি তুলতে পারবেন।
হেইপর দেখলাম এই পাশে কতগুলো লাইট, ওরে বাবা গো বাবা এই লাইট দেখে তো মোর এত এত পছন্দ হয়েছে। মুই এবার কইলাম যে যাওয়ার সময় কিন্তু এই না কোনো এক লইয়ে যাবো, যাওয়ার সময় এই না কোনো একটা নেতেই হইবে, রুমে নিয়ে লাগাই থুমু, কমো যে পিজ্জাটা না কোনো চুরি করে আনছিলাম। এই হুন্নে আবার দরতাই এর না মোরে, মুই কিন্তু আনি নাই। মুই আবার উপরে উঠতে গেলাম, কইলাম যে না এখানে আর থাকা গেল না, এখানে পরিবেশ দেখে মোর এত ভালো লাগছে, মুই আবার এখানে থাকলে আবার হারা রাইতে একালে পোয়াই দিবে, বুঝলেন। হেলে মুই আবার ডরে ঠেলে উপরে উঠে গেছি, দেখলাম যে উপরে কি কি ডেকোরেশন আছে, তা যাইয়েই দেখলাম পটুয়াখালীর কন্টেন্ট ক্রিয়েটরদের মেলা, বুঝলেন। ওরে বাবা গো বাবা কত বড় বড় সেলিব্রিটিরা এখানে চলে আসছে পটুয়াখালী। এখানে ছিল কিন্তু জুনায়েদ ভাই, আর ছিল তামান্না আপু, আর ছিল হাসি আপু, আর ছিল আনিকা ইসলাম আশা আপু আর তার হাজবেন্ড, আর ছিল ফারহান ইসলাম তামিম ভাইয়া, আর এই কিন্তু ছিল মগো এক নায়ক ভাইয়া, তাই এনার নাম কিন্তু মুই জানি না, এই জন্য দুঃখিত। হ্যাঁ গো সবারই কিন্তু মনে করেন পেজ আছে, বুঝছেন। তাই সবাই কিন্তু পটুয়াখালী কন্টেন্ট ক্রিয়েটর, এই এর মধ্যে তো মুই হারাই গেছি, কইলাম যে এত বড় সেলিব্রিটিদের মধ্যে মুই আবার কি, তাদের সাথে কিন্তু মোলাকাত হওয়ার পরে কিন্তু মুই চলে আসলাম যে এখানে কি কি ডেকোরেশন আছে মনে করেন হেয়ে দেখানোর জন্য, বুঝছেন। তো এখানে আইবেন আর ডেকোরেশন দেখবেন না, হ্যাঁ তো হইতে পারে না, এত সুন্দর একটা রেস্টুরেন্ট মনে করেন এখানে ডেকোরেশন দেখাইলে একাল পরান ঠান্ডা হয়ে যাবে। কারণ এই জায়গায় মনে করেন প্রথমেই আইলে ওই যে নিচের ডেকোরেশন গুলো দেখাইলাম যে এই ডেকোরেশন গুলো কি সুন্দর, উপরে আইলে কিন্তু প্রথমেই দেখবেন লাইটিং গুলা কিন্তু বেমালা সুন্দর আসলে। হেইপের কিন্তু মুই এবার ভিতরে আই পড়লাম, এই জায়গায় বইয়া মানুষজন মনে করেন খাওয়া দাওয়া করবে বইয়া বইয়া, দেখছেন কারবারটা কচু গাছ অন্য এনে লাগাই থুইছে, তাই কত মনে করেন গাছ প্রেমী, নিচে দেখলাম গাছ, উপরে দেখলাম গাছ, গাছ দিয়ে একালে রেস্টুরেন্ট ভরে রাখছে। যারা গাছ পছন্দ করেন হেরা কিন্তু রেস্টুরেন্ট আইয়ে এরকম গাছের ধারে ধারে বইয়ে বইয়ে খাইতে পারবেন, বুঝছেন। অনেক তো রেস্টুরেন্টে ডেকোরেশন দেখাইলাম, এখানে একটু মগো দলবল লইয়া আইয়ে পড়ি একটু খাওয়া দাওয়ার ধারে, বুঝছেন। দেখলাম যে মগো লাগিয়া পিসা অথকু পিৎজা পাঠাই দিয়েছে আর কি। হেই পারি শুরু হয়ে গেলে মনে করেন ফটো আর ভিডিও করাতে। এই যে দেখি জুনায়েদ ভাই মনে করেন মাথায় হাত দিয়ে বই রয়েছে, কইলে যে মনুরা তোকে কিন্তু ভিডিও করার ফটো তোলা কিন্তু একাল দেখাই দেবো। কইলাম যে কি হয়েছে ভাই এরকম করেন কি লিখে, কইতেছে মোর কিন্তু পেটে খিদে লাগছে বেমালা তাড়াতাড়ি সরাই ভিডিও করা শুরু করে দিয়েছে একাল খাওন থইয়া। হেইবার কিন্তু মোরা আবার এই যে নাচস গুলার কিন্তু ভিডিও করতে আসলাম, তো এইগুলো এত এত মজা আসলে মোর এখন জিবলে পানি একাল টল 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 করতে আসলে, বুঝছেন। তো এইবার কিন্তু মোরা আবার শুরু করে দিলাম এই যে পিৎজা লইয়ে টানাটানি, কইলাম যে এই তোমরা পিজ্জাটা ছাড়ো। আপু কইলে যে না, ছাড়া যাবে না, কারণ এইটা কিন্তু মুই এল্লা খামু। খামু কি মনে করেন ভিডিও করি কুল পায় না, যেহেনি বই খাই হেইনি ভিডিও ধরে, যেহেনি বই খাই হেইনি ভিডিও ধরে, মুখটা কাল ভালো মতো আঁকও করতে পারি না। মনে করেন বড় করে যে আঁক করমু, আইয়ে দেখমু সামনে একটা ক্যামেরা ধরে রাখছে, কেমনে খামু? অনেক কন দিন মান সম্মান প্লাস্টিক হয়ে যাবে না। হেবার কিন্তু অনেক কষ্ট মষ্ট করে পলাই মলাই খাইয়েছি, খাইয়ে আইতে না আইতেই দেখলাম যে কেক নিয়ে কিন্তু হাজির। তাই এই যে পিজ্জা ডনের যে রিওপেনিং হবে, তো এখানে তো কেক থাকবে না তা তো আর হয় না, বুঝেন না। এবার কিন্তু কেক নিয়ে আসছে ভাইয়ারা, কেক কিন্তু ছিল দুইটা।
মোদের বরিশালের কন্টেন্ট ক্রিয়েটর এই যে নেবাই, সে কিন্তু আসবে, তার জন্য কিন্তু রাখা হবে একটা কেক, আর মগো লেগে হয়েছে যে একটা কেক, বুঝছেন। তা মগোটা কিন্তু কাটাকাটি করে খাওয়া খেয়ে শুরু করে দিলাম, কিন্তু খাইতে যাইয়ে দেখলাম অ্যাক্সিডেন্ট ঘটে গেলে। জুনায়েদ ভাই কিন্তু ঠাস করে একালে হাসি আপু থুতমা গরু উপরে মনে করেন কেকটা একাল লেপটাই দিল। এরকম কাজ করলো জুনায়েদ ভাই, এই যে কেক খাওয়ার সময় এই সুন্দর মুহূর্তে একটা অঘটন ঘটাই দিল। তাই কেক খাওয়ার সময় এরমের মজা একটু হইয়েই থাকে, মনে করেন মোরা একটু মজা টজা করছিলাম। মগো দুষ্টামির পর্ব কিন্তু শেষ। সেই পরে কিন্তু মোরা বইয়ে রয়েছে শান্তশিষ্ট ভাবে, এর মধ্যে আইয়ে পড়ছে মগো বরিশালের কন্টেন্ট ক্রিয়েটর সেই নেবাই। আসার পরে কিন্তু ভাইকে কেক দিল রিওপেনিং এর এই যে উদ্বোধন করার জন্য। ভাইয়াকে আনার মূল উদ্দেশ্যই হচ্ছে যে পিজ্জা ডনের খাবারগুলা কেমন, হেই কিন্তু খাইয়ে কিন্তু ভাইয়ে কইবে, অনেস্ট রিভিউ দেবে। তা ভাইয়ে কিন্তু অনেস্ট রিভিউ দেয় সবসময়, ভাইয়ে খাইয়ে কিন্তু কইতে আছে জম্মের মজা। পটুয়াখালী যারা আছে অবশ্যই কিন্তু যাইয়ে টেস্ট করে বলবেন যে খাবার আসলেই মজা কিনা, সবাই কিন্তু অনেস্ট রিভিউ দেবেন, বুঝছেন। হেইপের কিন্তু মোরা আবার খাওয়া খাই শেষ করে এই পাশে আইয়ে পড়লাম ভিডিও করার জন্য। এই এবার আবার এই পাশে আইয়ে পড়ছি রাজপ্রাসাদে বসার জন্য, এই যে সিংহাসনে, বুঝছেন। তাই সিংহাসনে বন্যেও কিন্তু জায়গা আছে, পিজ্জা ডন এমন কার নাই এমন কোনো জায়গা আছে কোন। এই জায়গায় খাইয়ে কিন্তু মজাও পাইবেন আর প্রাণ ভরে কিন্তু ছবিও তুলতে পারবেন। রাজ সিংহাসন আছে, গাছপালা আছে, দোলনা আছে, আর কি চান কোন। যাইয়ে কিন্তু অবশ্যই খাইয়ে কমেন্ট করবেন পটুয়াখালী যারা আছে, আর যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই ভিডিও দেখে এই জায়গায় খাইতে আসবেন। পিজ্জা যারা পছন্দ করেন, আর পিজ্জা ডনে যে খালি পিজ্জাই থাকবে হ্যাঁ কিন্তু না, অনেক কিছুই কিন্তু এই জায়গায় আছে। বরিশালে কিন্তু কোনো রেস্টুরেন্ট হইলে মনে করেন সবাই যাইয়ে এরকমের মজা করে কিন্তু খাবার দাবার খায়, সবাই কিন্তু সাপোর্ট করে। তাই মগো উচিত পটুয়াখালীতে একটা পিজ্জা ডন আছে, মনে করেন হ্যাঁ যাইয়ে খাবার দাবার খাইয়ে ট্রাই করে দেখা, অবশ্যই কিন্তু ভালো লাগবে, বারবার করে যাইয়ে খাইয়ে দেখবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। পটুয়াখালীবাসীদের কাছে অনুরোধ রইল যে পিজ্জা ডনে যাইয়ে অবশ্যই খাবার ট্রাই করে দেখবেন যে কেমন লাগে, সবাই কিন্তু অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।